সদস্যদের সাথে আমাদের একটুখানি পরিচয় করিয়ে দেওয়ার জন্য এবং ওনাকে কিছু বলার জন্য।
দেখুন, আলাদা করে কিছু বলার মতো জ্যেষ্ঠতা আমার নেই, মানে আমি পারিও না আলাদা করে কিছু বলতে। ওই স্ক্রিপ্ট হ্যাঁ কেউ লিখে দেন বা আমি নিজে লিখি, ভাবনা করে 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 কিছু লিখলাম।
মলয়দাকে অভিনন্দন কাঁকিনাড়া কলবিতানের নাট্য উৎসবে আমাদের সুযোগ দেওয়ার জন্য, আপনাদের সামনে নাটক করতে পারার জন্যে। আপনারা সবাই ভালো থাকুন আর কাঁকিনাড়া কলবিতানের সঙ্গে থাকুন, তাহলে এলাকায় নাটক এগিয়ে যাবে, এখানে নাট্য উৎসব হবে, আমরা এসে নাটক করতে পারবো। ধন্যবাদ, আমার তরফ থেকে শুভরাত্রি।
হতে হবে। তো আসলে কাকিমারা কাকিনাড়া কলবিতানের নাট্য উৎসবের আগে রঙ্গপীঠ খুব আসেইনি বলতে গেলে, এই প্রথমেই অনেকদিন ধরে দাদাকে বলছিলাম যে আমাদের একটা সুযোগ দাও, তো এবার ব্যাটে বলে হলো আর কি।